জয় মা তারা, জয় গুরুবাব। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সতনাম বাহেগুরু, সতনাম বাহেগুরু, সতনাম বাহেগুরু। হে ঈশ্বর, হে মাতারা, সর্বজীবের মঙ্গল করো, তুমি সর্বজীবের মঙ্গল করো, করুণাময়। তো আজকে আমি আপনাদের জন্য একটি মহাশক্তিশালী বশীকরণের প্রয়োগ বিধি নিয়ে আসতে চলেছি। আমাকে বাংলাদেশ থেকে ফোন করে বলেছিলেন, গুরুজি, এমনই মহাশক্তিশালী বশীকরণের প্রয়োগবিধি যদি থাকে তাহলে ভিডিওর মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানাবেন। তাদের উদ্দেশ্যে আমি আজকে যে বশীকরণের প্রয়োগবিধি দিচ্ছি, আশা করি কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না। আর আজকের বশীকরণের প্রয়োগবিধি আপনাদের কাজ হবেই হবেই। তো কি করবেন বশীকরণের জন্য? এই বশীকরণটা আপনার প্রেম, প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ, আপনার স্বামী, স্ত্রী, সকলকে আপনি আপনার কাছে মাত্র 72 ঘন্টার মধ্যে আনতে পারবেন, যদি সঠিক নিয়মে সঠিক প্রয়োগে যদি করতে পারেন তো অবশ্যই আপনাদের কাজ হবে। তো সর্বপ্রথম কি করবেন আপনারা? গঙ্গা থেকে মাটি নিয়ে আসবেন, শ্মশান থেকে মৃত ব্যক্তির ছাই নিয়ে আসবেন, শ্মশান থেকে তুলসী গাছের শিকড় নিয়ে আসবেন, শ্মশান থেকে লেপসি গাছ নিয়ে আসবেন। আমি কি কি আপনাদের বললাম? গঙ্গা থেকে মাটি নিয়ে আসবেন, শ্মশান থেকে মৃত ব্যক্তির ছাই নিয়ে আসবেন, শ্মশান থেকে কৃষ্ণ তুলসী হোক কি শ্যাম তুলসী হোক, যেই তুলসী হোক, তুলসী গাছের শিকড় নিয়ে আসবেন, শ্মশান থেকে ল্যাপসি গাছ নিয়ে আসবেন। তো ল্যাপসি গাছ তো অনেকে কেউ চিনেন। তো এগুলো এনে কি করবেন? যেটা সর্বপ্রথম আপনি মাটি এনেছেন গঙ্গা থেকে, সেই সর্বপ্রথম মাটিটাকে ভালো করে মেখে শুকনো করে একটি পুতুল তৈরি করবেন। নারী হলে নারীর মতন অবিকল দেখতে, আর পুরুষকে বশ করতে চাইলে পুরুষের মতন দেখতে অবিকল। দিয়ে সব কিছু পুতুল অঙ্কিত করে তারপর পুতুলের লাভি প্যাটের ভিতরে তুলসী গাছের শিকড় ভরবেন, ল্যাপসি গাছের শিকড় ভরবেন, মৃত ব্যক্তি যেখানে দাহ করা হচ্ছে সেখানে ছাই ভরবেন ওই প্যাটের মধ্যে, পুতুলের প্যাটের মধ্যে। আর যে ব্যক্তিকে আনতে চান আপনার কাছে, সেই ব্যক্তির তার নাম লিখবেন। নারীকে যদি বশ করতে চান তার নারীর নাম লিখবেন, নারীর মাতার নাম লিখবেন, নারীর পিতার নাম লিখবেন, আর নারীর অ্যাড্রেস লিখবেন। উমুকের নারী উমুক গ্রামে এসো বা অমুক শহরে এসো, এভাবে লিখলেন। যেভাবে মানুষকে চিঠি পাঠানো হয়, যেভাবে চিঠি পাঠানো হয় সেভাবে অ্যাড্রেস লিখবেন। সর্বপ্রথম সে মেয়েটির নাম লিখলেন, সেই নারীটির মাতার নাম, পিতার নাম, তার অ্যাড্রেস লিখে দিলেন। তারপরে ডট দিয়ে বা প্লাস দিয়ে আপনার নিজের নাম লিখবেন, নিজের পিতার নাম লিখবেন, নিজের মাতার নাম লিখবেন, নিজের অ্যাড্রেস লিখবেন। তারপরে সাদা কাগজে লিখবেন লাল কালিক দিয়ে, তারপরে লিখবেন অমুকের মেয়ে অমুকের ছেলের কাছে এসো। এভাবে আপনাদের অ্যাড্রেস লিখতে হয়। অ্যাড্রেসটি লেখার পরে ওই পুতুলের প্যাটের মধ্যে ভরে দিলেন। ভরে দেওয়ার পরে কি করবেন? শ্মশানে বসে একটি চালান মন্ত্র আছে, সে চালান মন্ত্রটি পুতুলের উপরে 21 বার মন্ত্র পাঠ করতে হবে আর 21টি ফু দিতে হবে যার উপরে চালান করবেন। এটা হচ্ছে প্রেত চালান। এই প্রেত চালান করে আপনার মনের মানুষকে মাত্র 72 ঘন্টার মধ্যে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। এমনই আমার কাছে অনেক বশীকরণ আছে, মারাত্মক মহাশক্তিশালী বশীকরণ আছে, একদম মারাত্মক মহাশক্তিশালী বশীকরণ, যেগুলো আমি ভিডিওতে দিইনি, আর দিতে যখন লেগেছি দিয়ে যাব পরস্পরস। তো মন্ত্রটি বলবেন, চালুয়ান চাল কাটে, ফলে বুঝি রেক কাটে, চল রে চালান চল, অমুক অমুকের কাছে গিয়ে চল, দহাই মা মনসা দেবী, দহাই মা মনসা, দহাই কামরূপ কামাখ্যা, দহাই শ্মশান বাসিনী মহামায়ার দহাই। এভাবে মন্ত্রটি বলে একবার মন্ত্র বললেন, ফু মেরে দিলেন পুতুলে। ফের আবার 7বার মন্ত্র বলবেন, এই মন্ত্রটি 7বার ফু দিবেন। দেওয়ার পরে আপনাকে 1.25 হাত গর্ত করতে হবে, 1.5 ফুট, 1.5 ফুট গর্ত করে বা 1.5 ফুটই আপনাকে গর্ত করতে হবে। 1.5 ফুট গর্ত করে সেই পুতুলটাকে ওই শ্মশানে করে পুঁতে দিতে হবে।
শ্মশানে পুঁতে দিয়ে আর পিছন ঘুরে তাকাবেন না। আর যখন চালান মন্ত্রটা বলবেন, চালওয়াল চাল কাটে, ফল বুঝে রেখ কাটে, চালান চলতে চলে মহাদেব, চল রে চালান চল, অতি শীঘ্রই চল, অমুককে গিয়ে ধর, দহাই মা মনসা, দহাই কামরূপ কামাখ্যা, দহাই শ্মশানবাসীর মহামার দহাই। এভাবে মন্ত্রটি আপনি 21 বার বলে 21টি ফু দেবেন। দেওয়ার পরে যখন চালান মন্ত্রটি দেবেন তখন 3টি ধূপকাঠি জ্বালাবেন, একটি মোমবাতি জ্বালাবেন। আর নিবস্ত্র হয়ে আপনাকে রাত্রেবেলা এই চালান ক্রিয়াটি করতে হবে। দিয়ে আপনার মনের মানুষ আপনার কাছে ছুটে আসবে। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুখে থাকুন, এই কামনা সর্বদা ঈশ্বরের কাছে, মা তারা, গুরু বামের কাছে, মা মনসা দেবীর কাছে আমি প্রার্থনা করি আপনাদের দিনগুলো সর্বদিক থেকে ভালো হোক। আর যে কোনো বিষয়ে যদি আপনারা কাজ করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অল্প টাকার সমর্থন বিনিময়ে আমি কাজ করে দেবো। বশীকরণ, মারণ, বিদ্বেষণ, উচ্চাটন, বান, সম্মোহন, জমি জায়গা নিয়ে বিবাদ, কোর্ট কাচারি নিয়ে জর্জরিত হয়ে আছেন, মকদ্দমায় ফেসে আছেন, সর্ববিষয়ে আমি কাজ করি, সর্ববিষয়ে কাজ করি। আমি গ্যারেন্টি সহকারে স্ট্যাম্প পেপারে সাইন করে আমি আপনাদের কাজ করে দেবো। আমি এমন গুরুজি, আমার কাছে কখনো আপনারা ঠকবেন না। অন্য অন্য জায়গায় টাকা অনেক টাকা দিয়েছেন, আমার কাছে একবার কাজ করে দেখুন, কোনো দিন জীবনে কখনো ঠকবেন না। আমি অল্প টাকার সামর্থ্যের বিনিময়ে কাজ করে রাখি। তো আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেলটা দেখা মাত্র অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মা মনসা দেবীর কাছে আমি সর্বদাই প্রার্থনা করি দুহাত ভরে, তোমাদের যেন সর্বদিক থেকে কল্যাণ হয়, কল্যাণ হয়।